নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে উদয়নারায়নপুর বকপাতা বিচ থেকে সরাসরি লাইভ দেখছেন উদয়নারায়ণপুর ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আজ 1st জানুয়ারি, সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখতে পাচ্ছেন আজ 1st জানুয়ারি উপলক্ষে উদয়নারায়নপুর বকপাতায় জমে উঠেছে জমজমাট পিকনিক। তারই মুহূর্ত আপনাদের তুলে ধরছি ছোট একটি লাইভের মাধ্যমে। আপনারা দেখছেন সেই মুহূর্তের একটু লাইভ, ছোট্ট একটি লাইভের মাধ্যমে আপনাদের তুলে ধরছি উদয়নারায়নপুর বকপাতায় আজ 1st জানুয়ারি উপলক্ষে জমজমাট পিকনিক। এই যে দেখতে পাচ্ছেন বকপাতা বিচ, তারই নিচে এই জমে উঠেছে উদয়নারায়নপুর বকপাতায় পিকনিক। তো আপনারা কে কোথায় পিকনিক করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা সম্পূর্ণ লাইভটি দেখতে থাকুন, সাথে থাকুন।
এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন উদয়নারায়নপুর লাইভ ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আজ 1st জানুয়ারি উপলক্ষে চলছে জমজমাট পিকনিক উদয়নারায়নপুর বকপাতায়। লাইভটা এখানেই শেষ করছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ লাইভটি শেষ পর্যন্ত দেখার জন্য।